ওপার বাংলার জনপ্রিয় নির্মাতা Srijit Mukherjee র নতুন সিনেমা এম্পেরর ভার্সেস শরৎচন্দ্র নিয়ে কৌতূহল যেন থামছেই না। কিংবদন্তি সাহিত্যিক শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের কালজয়ী উপন্যাস পথের দাবী নিষিদ্ধের প্রেক্ষাপট ও তার রাজনৈতিক সামাজিক অভিঘাত নিয়ে নির্মিতব্য এই চলচ্চিত্রটির নির্মাণ প্রক্রিয়ায় ঘটে যাওয়া নাটকীয় পরিবর্তনগুলি এখন টালিপাড়ার মূল আলোচ্য বিষয়। প্রথমত প্রযোজকের পালাবদল এবং এর পরপরই প্রধান নারী চরিত্রের চমকপ্রদ পরিবর্তন। Sohini Sarkar এর বদলে টালি অভিনেত্রী মিমি চক্রবর্তী, যিনি এই প্রথম সৃজিতের পরিচালনায় বড় পর্দায় কাজ করতে চলেছেন। এছাড়া Rudranil ঘোষের চরিত্রে এসেছেন মঞ্চা অভিনেতা বুদ্ধদেব দাস এবং Satyam Bhattacharya এর বদলে নেওয়া হয়েছে রিক চট্টোপাধ্যায়কে। নির্মাতা সৃজিত নিজেই জানিয়েছেন যে সোহিনীর বদলে মিমিকে নেওয়ার চূড়ান্ত সিদ্ধান্তটি সম্পূর্ণভাবে প্রযোজনা সংস্থার। তবে বাকি কাস্টিং বুদ্ধদেব দাস এবং রিক চট্টোপাধ্যায়ের নির্বাচন সম্পূর্ণভাবে চরিত্রের প্রয়োজনেই। অন্যদিকে নতুন প্রযোজক প্রদীপ কুমার নন্দী সৃজিতের সঙ্গে কাজের সুযোগ পেয়ে উচ্ছ্বসিত। সবকিছু ঠিকঠাক থাকলে 2026 সালের জানুয়ারি মাস থেকেই এই চলচ্চিত্রের শুটিং শুরু হওয়ার কথা। তবে শুটিং পেছানোয় কিছুটা অনিশ্চয়তা তৈরি হলেও সিনেপ্রেমীদের প্রত্যাশার পারদ কেবল বাড়ছেই। ফারদিন মাঝার, সময় সংবাদ।